যার পাঁচটা মেয়ে দেখেন বিছান ধরে নিয়েছে, ও বিছান ধরে নিয়েছে, ওকে আর সোজা হয়ে দাঁড়াইতে হবে না। এবার এই সমাজে বর্তমান মুসলিম সোসাইটিতে যেটা চলছে সেটা হচ্ছে যৌতুক ডিমেন্ড পণ প্রথা। এই যৌতুক ডিমেন্ড পণ প্রথা এই মুসলিম সোসাইটিতে মারাত্মক আকার ধারণ করেছে। আমি বেশি কথা বলবো না, আমার দশটার মধ্যে সমাপ্তি আমাকে করতে হবে। আমি এই বিষয়টাকে খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি পূর্ণভাবে। এবার এখানে যতগুলো লোক বসে আছেন, যৌতুক ডিমেন্ড পণ খুব খেয়াল করুন, নারীর জন্য এক মরণ ব্যাধি। নারীর জন্য এক কি মরণ ব্যাধি। এই মরণ ব্যাধিতে নারীর এক জর্জরিত হয়ে আক্রান্ত হয়ে বিশ্বে হাজারো মুসলমানের মেয়ে আজকে বিয়ে হচ্ছে না, ফাঁসি দিয়ে মরছে, বিয়ে হচ্ছে না, কোথায় চলে গেল, বিয়ে হচ্ছে না। ভারতবর্ষের যে পতিতালয় আছে, যে পতিতালয়ে মুসলিম মেয়েকে আপনি পাবেন, যতগুলো পতিতালয় আপনার ভারতবর্ষে আছেন, এই পতিতালয়ে মুসলিম মেয়েদেরকে পাবেন। বাপ বিয়ে দিতে পারছে না টাকার জন্য, তাদের এই জন্য এই অবস্থা ঘটেছে, আছে না নাই? এবার আপনাকে আমি পরিষ্কার করে বলছি, এখানে যতগুলো লোক আছেন খুব ভালো করে শুনুন। যৌতুক ডিমেন নারীর জন্য এক মরণ ব্যাধি, যৌতুক ডিমেন পণ নারীর জন্য এক মরণ ক্যান্সার। এই ক্যান্সারে জর্জরিত হয়ে হাজারো মুসলিম মেয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছে। আপনাকে দু হাজার দু হাজার চোদ্দ সালের একটা ঘটনা আপনাকে বলছি, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ঘটনাটা কি? এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন প্রত্যেকে ফেসবুক চালাচ্ছেন। এই যৌতুকের কারণে বউকে পিটিয়ে বাড়ি থেকে বের করেছে, এরকম দেখতে পাচ্ছেন কি পান না? হাজারোটা পাচ্ছেন। হাজারো আপনার স্ত্রী সুইসাইড করছে এই যৌতুকের কারণে। যখন স্বামী চাপ করছে, স্ত্রী বাপ দিতে পারছে না, স্বামীর উপর অত্যাচার, স্ত্রীর উপর অত্যাচার, হাজারো প্রমাণ আছে না নাই? এবার দু হাজার চোদ্দ সালে যে ঘটনাটা ঘটেছে, আনন্দবাজার পত্রিকায় যে ঘটনাটা আপনারা দেখে থাকবেন, যে ঘটনাটা ঘটেছে, আপনার চাঁচল নাম শুনছেন আপনারা, আর আপনার রতুয়া, দুইটা জায়গা। তো রতুয়ার ছেলে মালদার মধ্যে, রতুয়ার মেয়ে আর চাঁচলের ছেলে, খুব ভালো করে শুনুন, বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর বেশ তাদের সংসার ভালো চলছিল। হঠাৎ করে ছেলেটা তার স্ত্রীকে একদিন বলছে যে তুমি তোমার বাবাকে ফোন করো। বলে কেন? না তো তোমার বাবা যেন আমাকে কিছু টাকা দিয়ে দেয়। এবার ওই মেয়েটা এভাবে ফোন করেছে তার বাবাকে, ফোনটা ধরে ওই দিক থেকে তার বাবা হাউ মাউ করে কান্না করতে শুরু করেছে। মেয়ে বলছে তুমি কাঁদছো কেন আব্বু? বলে আমি চার পাঁচ দিন থেকে অসুস্থ, টাকা নাই, ভালো ডাক্তার দেখাতে পারি না, তোমরা দুইজন আসো আমাকে একটু দেখে যাও। ওই মেয়েটা কি বলবে দিশা পায় না। এর মধ্যেই মেয়েটা বলে ফেললো যে তোমার জামাই কিছু টাকা চাইছে।
ওই দিক থেকে তার বাবা বলল, ঠিক আছে, জামাই যখন কিছু টাকা চাইছে আমার কাছে তো এখন নাই মা, আমি যখন সুস্থ হব ঠিক কিছু ধার করে কর্জ করে টাকা আমি পাঠিয়ে দিব। এইভাবে কথা বলে যখন ফোনটাকে কেটে দেওয়া হলো, ওর স্বামীকে মেয়েটা বলছে, চলো আব্বা তিন চার দিন থেকে অসুস্থ, আমরা দেখে আসি। এবার মেয়েটার স্বামী বলছে, বলো টাকার বিষয়ে কি বললো? এবার মেয়েটি বলছে, দেখো আব্বা অসুস্থ, টাকা আব্বা যখন সুস্থ হবে কিছু টাকা পাঠিয়ে দিবে। এই কথা শোনা মাত্রই পুরুষের গায়ে যেন আগুন ধরে গেল। মহিলাটিকে মারতে শুরু করলো। মারতে মারতে এমন একটি পর্যায়ে আসলো, মহিলার গায়ে কেরোসিন তেল ঢেলে সালাহের কাঠি মেরে মহিলাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। এটা অন্যায় নয়? এই কথা বলেন, এটা অন্যায় কি অন্যায় নয়? এটা অন্যায় নয়, এটা হচ্ছে অন্যায়, এটা হচ্ছে জুলুম। আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, যৌতুক, ডিমেন্ড, পণ এই বিশ্বে পৃথিবীতে নিতে পারে ছোট লোক, এই বিশ্বে পৃথিবীতে যৌতুক, ডিমেন্ড, পণ নিতে পারে ফকির, এই বিশ্বে পৃথিবীতে যৌতুক পণ নিতে পারে ডাকাত। এই ডাকাত ফকির ছোট লোকের পক্ষে যৌতুক লওয়া সম্ভব, কোনো ভালো মানুষের পক্ষে যৌতুক লওয়া সম্ভব নয়। ছোট লোক ই নিতে পারবে যৌতুক, ফকির এই নিবে যৌতুক। এজন্য ইমাম গাজ্জালি বলেছিল, আকাশের নিচে জমিনের উপরে সব থেকে বড় ফকির হচ্ছে ওই যারা শ্বশুরের কাছ থেকে ডিমান্ড করে, চাপ সৃষ্টি করে যৌতুক নাই। সেটা কিভাবে বলেছে আপনাকে বললে আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। তাহলে আকাশের নিচে জমিনের উপরে বড় ফকিরের নাম কি? এই বলুন, বড় ফকিরের নাম কি? যারা শ্বশুরের কাছ থেকে কি নাই, চাপ সৃষ্টি করে যৌতুক নাই। সেটা কিভাবে বলেছে আপনাকে বললে আপনি বুঝতে পারবেন। ও যদি মাস্টার হয়ে নাই তবুও ফকির, প্রফেসর ও ফকির, আপনার যে কেউ লেখ না কেন। এবার কেন বলেছে? গ্রামে ট্রেন বা বাসে আমরা চলাফেরা করেছি, করেছি কি করিনি? এ ট্রেন বা বাসে চলাফেরা করতে যে কোনো ফকির যদি চাইতে আসে, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিলে আর কোনো দাবি থাকে? থাকে কি? থাকে না। এই হচ্ছে ছোট ফকির। আর সব থেকে ডিজিটাল ফকির, মারাত্মক ফকির হচ্ছে ওই যে আপনার লেনদেনে বসে বলে বেটার জন্য অ্যাপাচি লাগবে, আর কিছু লাগবে, আর কিছু লাগবে। মেয়ের বাপ বলছে পঞ্চাশ হাজার বেশি দিতে পারবো না, বলে বিয়ে হবে না, বিয়ে ভেঙে গেল। ওই জন্য ইমাম গাজ্জালি বলছেন সব থেকে বড় ফকির আকাশের নিচে জমিনের উপরে সেটাকে যে কন্যা পক্ষের কাছ থেকে চাপ সৃষ্টি করে টাকা নেয়। আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, এখানে যতগুলো লোক আছেন খুব ভালো করে শুনুন, এখানে যতগুলো লোক আছেন খুব লক্ষ্য করে শুনুন। এই যৌতুক, এই পণ যারা শ্বশুরের কাছ থেকে ডিমেন্ড করে চাপ সৃষ্টি করে, যারা চাপ সৃষ্টি করে নিয়েছে, এটা হচ্ছে অন্যায়, এটা হচ্ছে জুলুম, এটা হচ্ছে অত্যাচার। এর শাস্তি পৃথিবীতেও শাস্তি, আখেরাতেও শাস্তি। এর প্রমাণ এবার কোরআন বলছে, আল্লাহ পাক সে কথা কোরআনের মধ্যে বলে দিয়েছে, যারা শ্বশুরের কাছ থেকে ডিমন করে চাপ সৃষ্টি করে অন্যায়ভাবে যারা যৌতুক ডিমেন পণ নিয়েছে, তাদের জন্য দুনিয়া তো শাস্তি, আখিরাত তো শাস্তির ব্যবস্থা করে দিয়েছে কে? এই কথা বলুন, করে দিয়েছে কে? আল্লাহ। সেই কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু ইয়াজ ইন্নামাস সাবিলু ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে এই পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো মানুষের উপর অন্যায় করে, এই বিশ্বে এই পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের উপরে যদি জুলুম করে, এই বিশ্বে এই পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের উপরে যদি চাপ সৃষ্টি করে, আল্লাহ বলেন শুনে নাও, এই বিশ্বে এই পৃথিবীতে তার জন্য আমি আযাবকে রেখে দিয়েছি, কোনোদিন না কোনোদিন আযাবে গ্রেপ্তার হয়ে যাবে। আর যেই দিন পৃথিবী ছেড়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের জন্য জাহান্নামের ভিতরে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যৌতুক ডিমান্ড ডিজিটাল কায়দায় নাই, আপনি বুঝতে পারবেন না সেটা কেমন। খুব লক্ষ্য করুন, যৌতুক ডিমান্ড পণ চাল্লাকি করে, কৌশল করে, দুইটা কথা বললাম, চাল্লাকি এবং কৌশল। এই কৌশল করে চাল্লাকি করে আপনার কন্যা পক্ষের কাছ থেকে যৌতুক ডিমেন্ড নাই। সেটা কিভাবে দেখেন, যারা চাল্লাকি করে এবং যারা কৌশল করে তাদের শাস্তি কি আমি কোরআন থেকে বলছি। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, এখন চাল্লাকি শুরু হয়েছে, চাল্লাকি এবং কৌশল। সেটা কিভাবে? হাজী সাহেব মানুষ হজ করে এসছে, আর পঞ্চাশ বার খালি উমরা করে এসছে, বড় টুপি ভাই, আর বড় বড় দাড়ি, আর বড় জুব্বা পনে, আর খালি তাসবি গুনছে, তাসবি গুনছে। আর একজনকে বলল যে ভাই আমার ছেলে বড় হয়েছে, একটা বউ খুঁজো, বউ রেডি, পছন্দ, এবার লেনদেন। আপনাকে এখানে একটা অ্যাডিশনাল কথা বলে দিই, বিয়েতে লেনদেন করতে গিয়ে মুখ্য যেটা উদ্দেশ্য লেনদেনের সেটা হচ্ছে কি? মোহর। সেটা কি? এই কথা বলুন, সেটা কি? সেটা হচ্ছে মোহর। এর কোনো আলোচনা নাই। এবার এই হাজী সাহেব কয়েকটা জামাই মিলে গেল লেনদেনে। এবার মেয়ের গার্জেন বলছে হাজী সাহেবকে, টুপি দেখা দাড়ি হিলেছা তসবি গুনছে, বলে হাজী সাহেব কি লাগবে ছেলের বিয়েতে বলুন। বলে, ছি ছি, যে এটা কোনো কথা বললেন গো, পাঁচ ওয়াক্ত নামাজ হজ করে এসেছি আর পঁচিশ বার উমরা করে এসেছি, আমি এই কথা বলতে পারবো না, যা জানে আমার বড় বড় জামাই জানে।
এই হারামখোর সব জানে, কি লিবে না লিবে বাড়িতে সব বলেছে। আসেনি? এই কথা বলুন, আসেনি? এসে আসেনি? এটা হচ্ছে কৌশল হাজী সাহেবের। এই হাজী সাহেব মরলে বাইলেট চালু হয়ে যাবে বলে দিয়েছে কে? আল্লাহ। এর প্রমাণ আপনাকে আমি দিচ্ছি, আপনার আধুনিক শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যারা কৌশল করে, যারা আপনার চাল্লাকি করে, হাজী সাহেবকে বলা মাত্রই বলে এটা কোনো কথা বললেন, ছি ছি ছি, মুখ দিয়ে বলতেই হয় না, আমার বড় জামাই জানে, কিন্তু এই হারামখোর জানে যে কি কি নিতে হবে, সব বলে দেওয়া হয়েছে। এটা একটা চাল্লাকি। দুই চাল্লাকি সেটা কি, যে বিয়ের পরে কেউ যদি যৌতুক বা ডিমের নাই তাহলে এটা পণ হয় না, ডিমেন হয় না। আছে না নাই? এই কথা বলে না, আছে না নাই? আছে। খুব খেয়াল করুন, ডিমেন বা যৌতুক, অনেকে বলে বিয়ের পরে কেউ যদি নাই তাহলে এটা যৌতুক হয় না, এটা পণ হয় না। এটা হচ্ছে চাল্লাকি, এটা হচ্ছে আপনার কৌশল। এটা যারা করে ডিমেন যৌতুক খেয়েছে তাদের শাস্তিটা কি? এবার একটা ঘটনা আপনাকে বলছি, যতগুলো লোক এখানে বসে আছেন খুব খেয়াল করুন। বানি ইসরায়েলের যুগে ইয়াহুদিদের জন্য শনিবারের দিন মাছ খাওয়া হারাম ছিল। কি বারের দিন? চলে এসছে নাকি বক্তা? আসেনি? আচ্ছা, ও আমি শর্ট করে দিচ্ছি তো, সময়টা আমার কম দিয়েছে তো, এটা একটু বেশি দিলে ধরো লং করে নিয়ে যাওয়া যেত। এবার শুনুন, শনিবারের দিন মাছ খাওয়া কি ছিল? হারাম ছিল, কিন্তু এখন এটা নয়, এটা সে সময় ছিল ইয়াহুদিদের জন্য। এবার দেখেন কৌশল, চাল্লাকি আর আল্লাহর কি হুকুম, শনিবারের দিন মাছগুলো নদীর কিনারায় বেশি করে আসতো, আর সেদিনই হারাম ছিল। তো তাদের তো মাথা ঘুরে গেল যে আমাদের এই দিন হারাম আর এই দিনই মাছগুলো বেশি করে আসছে। তারা করলো কি, নদীর কিনারায় একটা গর্ত করলো, গর্ত করার পরে হালকা কাটিয়ে মাছগুলো ওই গর্তের মধ্যে চলে আসলো, আর ওই আইলটাকে বন্ধ করে দিল। মানে শনিবারের দিন মাছ ধরবে না, ধরবে রবিবার। কি বার ধরবে? রবিবার ধরে মজা করে খাবে। যেহেতু রবিবার আর মাছ আসছে না, শনিবারের দিন বেশি করে আসছে। আল্লাহর এটা হুকুম, আল্লাহর এটা হুকুম। তার আগে পরীক্ষা করার জন্য যে তারা কি করছে দেখি। তারা করলো কি, কৌশল অবলম্বন করলো, চাল্লাকি করলো যে শনিবারের দিন মাছ আসছে, মাছগুলোকে আটকে দিব, নদীর কিনারায় গর্ত করে আপনার ওই গর্তে মাছগুলোকে আটকে দিয়ে এবার রবিবারের দিন যখন তারা ওটাকে পানিকে শেষ করে যখন ধরতে গেছে, আল্লাহর পক্ষ থেকে আজাব চলে এসছে। নওজুবিল্লাহ বলবেন না? এই আজাব আসবে হাজী সাহেবের উপরে, এই আজাব আসবে জামাইয়ের উপরে, যারা কৌশল করেছে, যারা চাল্লাকি করেছে, তাদের উপরে আজাব আসতে পারে কি পারে না? এবার এই কৌশল চাল্লাকি করার সাথে সাথে আজাবটা কি, সে কথা আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলে দিয়েছে, শুনলে আপনি চমকে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহু কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিন মাছ খাওয়াকে হারাম করে দিয়েছিলেন। তারা মাছগুলিকে আটকে যখন রবিবারের দিন মাছগুলিকে খেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আযাব আসলো। আযাবটা কি? যারা মাছ খেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাতারাতি বানরে পরিণত করে দিয়েছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। বানর তাদেরকে বানিয়ে দিয়েছিল। আজকে কি আল্লাহ পারেন না? এই কথা বলেন, যারা চাল্লাকি করে তারা আল্লাহ তাদেরকে আল্লাহ পারে কি পারে না? পারে। এই সূক্ষ্ম হারাম আমাদের বর্তমান সমাজে চলছে, চলে কি চলে না? চলে। নাম্বার তিন, দুইটা বলা শেষ, আমার টাইম হয়ে গেছে, ছেড়ে ছেড়ে দেবো? ও আসবো তো, আমার চালাতে সমস্যা নাই। ওই যে এর আগে বক্তাটা ছেড়ে দিল না, আমি বললাম যে দেখালে এরকম অনেক জায়গায় আছে যে টাইম হয়ে গেছে, তো আপনি ছাড়ছেন না কেন? হ্যাঁ, এবার শুনুন, এখানে যতগুলো লোক আছেন দুইটা হারামের কথা বললাম। একটা হচ্ছে সুদ, সূক্ষ্ম হারাম, দুই যৌতুক, ডিমেন পণ।